অসংখ্য মানুষ এই ক্রাশ গেমস খেলা একদম নিঃস্ব, মানে নিঃস্ব কোন পর্যায়ে নিঃস্ব, মানে এখন নিজের বাসা ছাইরা পলায় বেড়ায় এরকম অবস্থা। দুই মিনিটে যদি দুই লক্ষ টাকা চলে যায়, দুই মিনিটে দুই লক্ষ টাকা যদি আপনার অ্যাকাউন্ট থেকে চলে যায়, মানে আপনার জীবন থেকে চলে যায়, তাহলে আপনি কখনো সুস্থ থাকতে পারবেন না। আপনার মধ্যে একটা পেরেশানি তৈরি হবে। মাত্র দুই মিনিটে দুই লক্ষ টাকা ক্র্যাশ গেমে চলে গেছে। আমাদের কাছে ভিডিওটি আছে, ভিডিওটি আপনারা দেখেন।
আপনি কোনোভাবেই আপনার যত ধরনের প্ল্যান থাকবে, যত ধরনের পরিকল্পনা থাকবে, যত নিয়মই করেন না কেন, কোনো নিয়ম এখানে কাজ হয় না। মানে আপনার ইচ্ছায় এখানে কিছু কাজ হবে না। আপনি ধরবেন ইন্টার চাপ দিয়ে ফেটে যাবে, ইন্টার চাপ দেবে ফেটে যাবে, ওটা সফটওয়্যার ওইভাবেই করা। তাহলে আপনি কোন আশায়, কোন ভরসায় এই জুয়ার মধ্যে নিজেকে এখন আসক্ত রাখছেন? Prince Farhad ইউটিউব চ্যানেলে প্রতি তিন দিন চার দিন পর একটা করে আমাদের প্রোগ্রাম আপলোড করা হয়। Prince Farhad zero point two এখন এই চ্যানেলটা নতুন, অনেক মানুষকে ফিরানোর স্বার্থে আমরা প্রতিদিন দুইটা তিনটা করে প্রোগ্রাম আপলোড করতেছি, একই রিলেটেড, শুধু ক্যাসিনো, যেন মানুষ তারা তাদের ভুল বুঝতে পারে যে ভাই এখানে কোনো লাভ করার কোনো পসিবিলিটি নাই, তুমি জুয়া থেকে এখন যদি না আসো তুমি ধ্বংস হবা। এজন্য সবাইকে ডাকি, হে বন্ধু, হে ভাই, তুমি জুয়া থেকে ফিরে আসো, নিজের জীবনকে সুন্দর করে সাজাও, নিজের জুয়াকে কোনো খেলার মধ্যে আসক্ত করিও না, নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাও, তুমি সফল হয়ে যাবে। কিন্তু নিজের জীবনে এই অনলাইন ক্যাসিনো, অনলাইন বেটিং এর মধ্যে থাইকা সফল হইতে পারবা না, তোমার জীবনে সফলতা আসবে না এর মধ্যে থাকলে। তোমার নিজের জীবনটা সুন্দরভাবে সাজাও, ইসলামের আলোকে সাজাও, মানুষের সাথে ভালো আচরণ করো, দেখবা তুমি সফল হয়ে যাবা। কঠোর পরিশ্রম করো, বেকার থাকিও না ভাই, সামনে যেই কাজ পাও সেই কাজ করিও, সামনে যেই কাজ পাও সেই কাজ করিও, বেকার থাকিও না। ওই বেকার থাকলে মাথার মধ্যে অনেক দূর চিন্তা আসে, এরপরে ওই খেলার প্রতি মানুষ আসক্ত হয়ে যায়। তো এই জন্য বলি ভাই, বেকার থাকিও না, যা পাও কিছু একটা করো, কিছু একটা করো, তাতে তোমাকে এই জুয়া থেকে নিজেকে ফিরিয়ে রাখতে পারবা। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।